আমাদের বাপ্পি দাস ও তাপস কুমার দুজন তো অনেক খুশি এবং ব্যস্ত। তারা মহা আনন্দে এসকেলেটার লিফটের মাধ্যমে উঠতেছে এবং নামতেছে, এটা নিয়ে তারা ব্যস্ত। তো টিকিট কাটার পূর্ব মুহূর্তে কিছুটা ঘোরাঘুরি, তো সেই সুবাদে তারা নিচে আসতেছে। আসার পর উপর নিচে বলতে দ্বিতীয় ফ্লোরে, তো এই ফ্লোরে আমিও আছি। তো আমিও প্রাকৃতিক কিছু দৃশ্য দেখার জন্য সামনে অগ্রসর হইতেছি। তো তারপরে প্রাকৃতিক দৃশ্য দেখব, সাথে থাকুন।
দৃশ্য গ্যান্টিং হাইল্যান্ডের প্রথম জায়গা এটা। যেহেতু বলেছে এর আগে টিকিট কেটে যেতে হবে, এখনও টিকিট কাটা হয় নাই, তো সে টিকিট কাটার অপেক্ষা রয়েছি। তো ওই জন্য আমরা একটু কিছু সময় পাস করতেছি এবং চারিদিকে দেখি। দেখেন এই যে আমাদের তারেক ভাই আছে, তারেক ভাই আর বাপ্পি তো অনেক ব্যস্ত।
এই এখন আমরা কেবল তারের টিকিট কাটার জন্য যাইতেছি উপরে এবং ফোর্থ ফ্লোরে, তো ওখানে যা টিকিট কাটতে হবে, চলেন যাই।
এখন আমরা এই মুহূর্তে টিকিট কাউন্টারে চলে এসেছি, এখন টিকিট কাটতে হবে। জনপ্রতি টিকিট কাটবো, টিকিট কাটার পরে সেই কাঙ্ক্ষিত কেবলে চড়বো। হ্যাঁ গোবিন্দ ভাই, হ্যাঁ আমাদের টিকিট কাটার কাউন্টার চেকিং শেষ, টিকিট কাউন্টিং। এখন এখন আমরা কেবলে উঠবো। এই যে কেবল দেখেন,
তাবতাকে ভালো করে ধরো, ভাইরাল করে দাও।
কি আজব।
এখন কেবলে কেবলে উঠতেছে সবাই, আমরা কিছুক্ষণ পর কেবলের মধ্যে উঠবো।